গরুর মাংসের সবথেকে প্রচলিত আইটেম হলো গরুর ঝাল ভুনা। গরুর মাংস রান্না শিখতে হলে প্রথমে এটার সাথে পরিচিত হয়ে থাকেন। ঈদের খুব বেশি দিন বাকি নেই। গরুর মাংসের প্রাচুর্যে ঘর ফ্রিজ ভরা থাকে। এটি খেতে খুবই সুস্বাদু ও গরুর মাংসের স্বাদ সবচেয়ে ভালো পাওয়া যায় এমন সিম্পল রান্নাতেই। এটি পরিবেশন করুন সাদা ভাত, পোলাও, খিচুড়ি বা রুটির সঙ্গে। সাথে সালাদ আর আচার হলে তো কথাই নেই। প্রয়োজনীয় উপকরণ: এক কেজি হাড়সহ গরুর মাংস, চারটি কাঁচামরিচ, এক বাই চার কাপ পুষ্টি সয়াবিন তেল, এক টেবিল চামচ জিরা বাটা, এক কাপ পেঁয়াজ কুচি, দুই চা চামচ লাল মরিচ গুঁড়া, দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, এক দশমিক পাঁচ চা চামচ ধনিয়া গুঁড়া, দুই দশমিক পাঁচ টেবিল চামচ আদা বাটা, দুই দশমিক পাঁচ টেবিল চামচ রসুন বাটা, একটি বড় এলাচ, চারটি সবুজ এলাচ, দুটি তেজপাতা, দুই টুকরো দারুচিনি, এক বাই দুই চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া, তিন টেবিল চামচ বেরেস্তা, একটি আস্ত বড় রসুন, স্বাদ মতো লবণ। প্রস্তুত প্রণালী: মশলায় মাংস কষানো। একটি পাতিল চুলায় বসিয়ে তাতে তেল গরম করে গোটা গরম মশলা ও পেঁয়াজ দিন। পেঁয়াজ ভেজে নরম করে এতে জিরা বাটা, পেঁয়াজ বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও আদা চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে কষাতে থাকুন। এক বাই চার কাপ গরম পানি দিয়ে পানি শুকিয়ে গেলে আবারও পানি দিন। এভাবে দুই থেকে তিনবার পানি দিয়ে কষিয়ে নিন তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত। মশলা কষানো হলে এতে গরুর মাংসের টুকরোগুলো ও লবণ দিয়ে চুলার আঁচ মাঝারিতে রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিন। মাংস হালকা ফুটে উঠলে চুলার আঁচ কমিয়ে ঢেকে দিন। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখবেন মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে। এখন আবার ঢেকে দিয়ে রান্না করুন পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। ঢাকনা তুলে নেড়েচেড়ে কষিয়ে নিন আরও দশ মিনিট। এরপর এতে আদা রসুন বাটা ও আস্ত দিয়ে কষাতে থাকুন। প্রয়োজন পড়লে এক বাই চার কাপ পানি দিন। আদা রসুনের কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত কষাতে হবে। মাংস সেদ্ধ করা। মশলার গন্ধ চলে গিয়ে মাংসের সুগন্ধ বের হলে এতে দেড় কাপ গরম পানি দিয়ে দিন। ভালোভাবে নেড়ে চুলার আঁচ কমিয়ে রান্না করুন তিরিশ মিনিট। প্রতি দশ মিনিট পর ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। প্রয়োজন হলে আরও গরম পানি দেওয়া যেতে পারে। মাংস সিদ্ধ হয়ে পানি কমে আসলে এতে কাঁচামরিচ, ভাজা জিরার গুঁড়া, গরম মশলা ও গোলমরিচ গুঁড়া দিয়ে মৃদু আঁচে ঢেকে রান্না করুন আরও দশ মিনিট। পরিবেশন। এই ঝাল ঝাল গরুর মাংস ভুনা পরিবেশন করুন গরম ভাত, পোলাও, খিচুড়ি কিংবা রুটি পরোটার সাথে। গরু মাংসের ভুনা যত জাল করা হয় এর স্বাদ তত বৃদ্ধি পায়। চাইলে আগের দিন এভাবে রান্না করে পরের দিন আবারও জাল করে পরিবেশন করতে পারেন। Anjum Haque Arbi, Time News desk.